একটা পুরুষ একটা স্ত্রীর প্রেমে কতবার যে পড়তে পারে সেটা আমি জানি, কিন্তু আমি বৃষ্টির প্রেমে বারংবার পড়তে পারি।
জীবনে না শান্তি বলে কিছু নেই। সকালে রান্না হওয়া মানে আবার রাতের রান্না তোড়জোড় করো। এই যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন করবো, এটা রান্না করবো আজকে।
রাতে শুতে যাওয়ার সময় মাথায় ঘোরে সকালে উঠে কি টিফিন বানাবো। সকালে টিফিনটা হতে না হতেই আবার দুপুরের খাবারের চিন্তা, দুপুরের খাবারটা ঠিক উঠবো, তারপরে আবার বিকালের খাবারের চিন্তা, আবার বিকালের খাবারটা শেষ হতে না হতে রাতের খাবারের চিন্তা। এই সারাক্ষণ মাথায় ঘোরে সারাদিন কি রান্না করব। রান্নাঘরের থেকে না পেলাম ছুটি আর না পেলাম শান্তি। যদিও বা রান্না করতে ভালোই লাগে, তা বলে কি 24 ঘন্টা কারো রান্নাঘরে ঢুকে থাকতে ভাল লাগে গো? এই মটর ডালটা সেদ্ধ করতে দিয়ে আমি এখন অর্ককে ঘুম পাড়াতে যাব জানো। এই যে দেখো মটর ডালটা দিয়েছি, মানে ঘুগনির যে মটর ডালটা, তার মধ্যে একটু সয়াবিনও দেবো, ওই জন্য সয়াবিনটা ধুয়ে নিচ্ছি। ছোটো যে সয়াবিনের বড়িটা হয় না, সেই বড়িটা দেবো, ওইটা দিয়েই সেদ্ধ করব মটর ডালটাকে। আর একটু নুন হলুদ দিয়েছি দেখতেই পেলে। এটাকে ভালো করে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি, একসাথেই প্রেশার কুকারে বসিয়ে সেদ্ধ করে নেবো। ওই দুপুরে খাওয়া দাওয়াটা হয়েছে, অর্ক স্কুল থেকে এলো, স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। এরপরেই এই যে আমার অস্ত্র হাতে নিয়ে নিয়েছি। খাওয়ানোর পরই রাতের চিন্তা করতে হয় কি খাবার হবে রাতের বেলায়, কি করব যাতে সবাই ভালো করে খেয়ে নেয়। যদিও বা অর্কর তো খাওয়ার তেমন খুব একটা ঝামেলা নেই, কিন্তু হ্যাঁ প্রীতমের একটু আছে। দেখো আমি যতক্ষণ না যাব ততক্ষণ ও শোবে না, ওই জন্য আমি ওকে গরমের ভয় দেখিয়ে, মানে খুন্তি গরমের ভয় দেখিয়ে ওকে ভেতরে পাঠাচ্ছিলাম, কিন্তু ভয় পেলে তো তবে তো। তো যাই হোক, এটা একটা সিটি দিয়ে দেবো। আর এদিকে এটাকে বাঁদরটাকে ঘুম পাড়াবো যে চ ঘুমাবি, চ ঘুমাবি, চ, ঘুমাবে না ছেলে জানো, যতক্ষণ না এইভাবে হাত বুলিয়ে দেবো। আর একটা মহান অস্ত্র এই যে চুষি কাঠি, আঙুলটা ঠিক ঢুকিয়ে নেবে আর দাঁতগুলোকে এইভাবে উঁচু করেছে। আমার একদম ভাল লাগে না এই করতে করতে। তারপরে বিকালে উঠে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই এখানে ম্যাগি চাউমিনটা একটুখানি হালকা করে ভেজে নিয়েছি।
এই অস্ত্র আমি কতদিন হাতে নিইনি জানো, কতদিন কতদিন কত শখ করে কিনেছিলাম, এখন এটা হাতেই দেওয়া হয়নি। এই যে লকটা খুলি, এটা হাতে দিলেই প্রীতম বকে। এই যে ব্যাস হয়ে গেছে, আর কিছু করলে এখন ঘ্যাট করে নেবে আমাকে, এক বকা দেবে।
ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টি হয়নি। এখন ওই একটা কীরকম টাইপের মেঘ মেঘ করে রেখেছে। তবে হ্যাঁ, আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা করেছে। অর্ককে তোমাদেরকে বলেছিলাম সাবু দিই, এবার সাবুটা কী করে খাই চলো তোমাদেরকে দেখাবো, খাওয়ার টেকনিকটা দেখাবো।
জানো তো অনেক দিন কফি খাইনি, তাই কফির কৌটোটা খালিই ছিল। আর এখানে কফিটা আমি ভালো করে ঢেলে নিচ্ছি এটার মধ্যে, কারণ প্যাকেটে রাখলেও এখন জমে না খুব একটা, অনেক দিন রেখে দিলে খোলা অবশ্যই জমে যায়। কিন্তু আমি দেখেছি আগে আমার হাতে কফি খুব জমে যেত, অনেকভাবে চেষ্টা করতাম রাখার, তবু জমে যেত। তো এইখানে আজকে অনেক দিন পর আমি কফি খাচ্ছি, মানে আমার ইচ্ছা করছিলো, কারণ আমার চোখে মুখে ঘুম কাটছে না, আর সবসময় ঘুম ঘুম পাওয়াটাও খুব একটা ভালো তো জিনিস না, ওই জন্য ভাবলাম একটু কফি খাই। আর অনেকদিন ধরে খেতেও আমার ইচ্ছা করছিলো। আর অর্ককে যে আগের দিনকে দুধ সাবুটা বানিয়ে রেখেছিলাম, সেই দুধ সাবুটা খাওয়াবো আমি। এই যে দেখো দুধ সাবুটা একদম ঘন ঘন হয়ে যায়, এটা বেশ চামচে করে তুলে তুলে আমি খাইয়ে দিই, খুব সুন্দর খেয়ে নেয়। তোমাদেরকে আগের দিনকেই দেখিয়েছিলাম ভিডিওর মধ্যে যে কীভাবে বানিয়েছিলাম। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো আর খুবই উপকারী। মানে বিকাল টাইমটাই আমি ওকে দিই ঘুম থেকে উঠে, ওই 5:30 5টা এরকম টাইমে দিই। এদিকে আমার কফিটাও হয়ে গেছে, এদিকে দুধটাও ভালো করে ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা এবার চলো এই খাবারগুলো নিয়ে গিয়ে ওকে খাওয়াই গা, কারণ এইটাই হচ্ছে ওর একদম ভারী খাবার। এরপর আর ওকে কিচ্ছু দিই না, একবারে রাতের ডিনার দিই। এমনিতেও তাড়াতাড়ি করেই রাতের খাবারটা খেয়ে নেয়, কারণ সকালবেলায় আবার ভোরবেলাতে উঠে স্কুল থাকে ওর, সেই কারণে। এদিকে দেখো বসে বসে একটুখানি বিকাল দিকে উঠে টিভি দেখছিলো, শিনচানটা দেখে ও, মানে ওর এখন আবার শিনচান দেখতে খুব ভাল লাগে, আর এই শিনচান দেখে দেখে এখন দুষ্টুমি করছে। আর দেখো এখানে মুখটা করছে, দেখো আস্তে আস্তে সব খাবার অভ্যেস করাতে গেলে একটু প্রথম প্রথম বাচ্চারা কুইকাই করে, তেমন আমারটাও করে, কিন্তু লক্ষ্মী ছানার মতো খেয়েও নেয় আবার একটুখানি বোঝালে, একটু মাথায় হাত বুলিয়ে দিলে এই দিলে। তো অনেকে ভাববে হয়তো দুধ সাবুটা খায় না, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্যই দেখালাম। কিন্তু হ্যাঁ, এই খাওয়াতে গেলে কত রকম বায়না করতে হয়, ওই কারণে আমি নিজের খাবারটাও নিয়ে বসেছি, কারণ এটা খাওয়াতে আমার অনেকক্ষণ টাইম লাগবে। তোমরা ভাবো তো যে বাচ্চাদেরকে খাওয়াতে, আমার অর্ক ছোটোবেলায় খাবার জ্বালা দিত না, এই একটু বড় হয়ে তাও একটু জ্বালা টালা দেয়। এই যে দেখো তখন থেকে একটু একটু করে সেই গোঁদলে করে যেমন বাচ্চা ছোটোবেলায় দুধ খাওয়াতাম, সেইভাবে আমাকে এখন এইভাবে সাবু খাওয়াতে হয় ওকে। ছেলে কোথায় নিজে নিজে হাতে ধরে খেয়ে নেবে তা না, এখন আবার এখন নতুন শিখেছে, মা তুমি খাইয়ে দাও, তোমার হাতের টেস্ট বেশি ভালো। তো দেখো এইভাবে আমাকে ধরে ধরে ওকে খাওয়াতে হয়। আর অনেকেই বলছো অর্কর চেহারাটা, অর্কর চেহারা বরাবরই ছিমছাম, তোমরা হয়তো জানো না, ওর একবার ছোটোবেলায় খুব জ্বর উঠে গেছিলো মাথায়, তারপর থেকেই ওর চেহারাটা ভেঙে গেছে। আর না সেইভাবে ওর চেহারা না লাগে না, তারপর থেকে দেখেছি আমি।
খাওয়া হলো তাহলে? হ্যাঁ খাওয়া হলো। বাবারে, উফ যুদ্ধ।
এই যে খাওয়ানোর পর্বটা আমার শেষ, এরপর বাকি আমি কাজগুলো সব করতে পারবো বলতে পারো। দুটো কাপই খালি হয়ে গেছে। হ্যাঁ, লক্ষ্মী ছেলের মতো খাইয়ে দিলে সবই মোটামুটি খেয়ে নেয় জানো তো।
রান্নাটা করে রাখবো, অর্ককে খাওয়ানো হলো, এবার রাতে রান্নাটা করে নিলে আমার মোটামুটি একটু বসতে পাবো। এখানে দুটো আলু লাগবে আমার, দুটো না হলে একটা আলু হলেও হবে। এই যে একটা আলু লাগবে, এই যে একটা আলু নেবো, একটা না দুটোই নিই, দুটো আলু। আর নেবো হচ্ছে পেঁয়াজ।
এই রে, এই রে, এই রে, এই যে এটা লাগবে আমার। প্রথমে এখানে রাখি, তারপরে
তো রাতের খাবারে মোটামুটি একটুখানি দেখি মটর ডালটা দিয়ে তরকারি করব। আর এদিকে দেখো আলু পেঁয়াজটা এরকমভাবে চুটকি বাজিয়ে যদি সব কাজ হয়ে যেত কত ভালো হতো, কিন্তু না না না, তোমরা একটু ভুলই ভাবছো, এত সহজে তো সব কাজ হয় না, তাই একটু পরিশ্রমই লাগে। আসলে আমাদের স্বামীরা না ভাবে জানো তো, এইভাবে চুটকি বাজিয়ে আমরা সব করে ফেলি, কিন্তু এটা বোঝে না যে এই যে কাজগুলো করি একটা রান্নার পেছনে প্রচুর খাটনি থাকে, পরিমাণ মতো সব কিছু দিতে হয়, কাটাকুটি করতে হয়, বাটাবাটি করতে হয়, তারপরে রান্না করতে হয়। হ্যাঁ, আগেকার দিনকার মতো অত মানে কষ্ট করতে হয় না, যেটা আমরা শিলনোড়ায় বেটে রান্না করতাম। এখন তো মিক্সার গ্রাইন্ডার হয়ে গেছে, সব কিছুই সুবিধা যদিও বা হয়ে গেছে, কিন্তু ওই হাত দিয়েই তো সব কিছু কাজ করতে হয় রে বাবা। এমন তো নয় যে সেই হাতগুলো অন্য কেউ মানে এসে করে দেয়, সেই হাত পাটা তো সেই আমাদেরকেই ইউজ করতে হয়। যাই হোক, এখানে যা যা লাগবে টুকিটাকি করে আমি কেটে নিচ্ছিলাম। দেখো পেঁয়াজ আর আলুটা একটুখানি কুচি কুচি করে কেটে নিলাম। মানে চুটকি বাজিয়ে যে রান্নাটা হয়ে যায় লোকে ভাবে সেরকমভাবে হয় না, তোমরা যেরকম পরিশ্রম করে করো সেভাবে আমাদেরকেও করতে হয়। অনেকে ভাবে ভিডিও করে তো টাকা ইনকাম করো, আরে বাবা ভিডিও বানানোর জন্যও খাটতে হয়, ঠিক আছে? কোনো কিছু কাজ বসে বসে হয় না, যে কোনো কাজ মানে যেটাতে তোমাদের টাকা আসে, যে কোনো কাজের জন্য পরিশ্রম করতে লাগে। তো এইখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে বেটে নিলাম। এই যে এই মিক্সার গ্রাইন্ডারটা, এটা অনেকেই বলেছো লিঙ্ক দিতে, আমি অনেকবার দিয়ে দিয়েছি, তারপরেও তোমরা লিঙ্ক খুঁজে পাও না, তাও বলে দিচ্ছি এটা ওয়ান্ডার শেপের খুব ভালো মিক্সার গ্রাইন্ডারটা সত্যি কথা বলতে। তো একবারে আমার বাটা হয়ে গেল। তো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে বেসিনের মধ্যে কত বাসন জড়ো হয়েছে, তাতে করে আগে এই রান্নাটা করি, তারপরে বাসনগুলো সব মাজতে হবে জানো, কারণ প্রীতমের জন্য আবার ফেলে রাখলে ও এসে পরে ধুয়ে নেবে। আর ওকে না খুব একটা আমি ঘরের কাজে ইনভলভ করতে চাই না, কিন্তু তবুও করতে চাই, কী করবো বলো। এই যে দেখো এই জায়গাটা আমাকে সবসময় মুছে রাখতে হয়। আলু পেঁয়াজটা ধুয়ে নিয়েছি, এবার এখান থেকে তেল নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। অনেকে কড়াইটার লিঙ্কটাও চেয়েছো, এটা হচ্ছে কেন্টের, তো এটাও সার্চ করে নেবে। আর এই যে দেখো এখানে অল্প চর্বি ছিল, সেই চর্বিটা আমি দিয়ে দিলাম। তার আগে পাঁচফোড়ন দিয়েছিলাম। অনেকে বলবে ঘুগনিতে পাঁচফোড়ন কে দেয়, আমি দিই, আমার ভাল লাগে। তো এইখানে চর্বিটা দিয়ে দিলাম। চর্বিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ একটু আলু দিয়ে দিলাম। আচ্ছা, আমার কাছে যেহেতু ছিল চর্বি তাই দিয়েছি, আদারওয়াইজ তোমরা স্কিপ করো, বাকি সব কিছু দিয়ে করতে পারো। একটু ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ আলুটা আছে, আলুটা একটু সেদ্ধ হবে সেই কারণে। ততক্ষণ গুঁড়ো মশলাগুলো নিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, এই যে পরিমাণ মতো। এখানে একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। আচ্ছা, আমি প্যাকেট থেকে না হলুদ গুঁড়োটা কাটিনি, তার কারণ হচ্ছে আমি হলুদ কাঁচের গ্লাসটা নেই আমার কাছে, কাঁচের বয়ামটা, সেই কারণে। এখানে দিলাম হলুদ, নুন, জিরে, একটু চিকেন মশলা দিলাম জানো। আর এই যে জল নিচ্ছি এখান থেকে, জল নিয়ে এবার একটা মানে জল দিয়ে এটাকে ভালো করে পেস্টটা বানিয়ে রাখবো।
যখন মানে রান্না করব তখন এর মধ্যে দিয়ে দেবো। গুঁড়ো মশলা এমনি ডাইরেক্ট দেওয়ার থেকে এইভাবে জলে গুলে দিলে বেশি টেস্ট লাগে। এখানে আলুটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে, বেশ একটু পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, আর চর্বিটাও ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা তেল ছেড়েছে। আর যেই মশলাটা বেটে রাখলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখো এটা একটুখানি ভালো করে মিক্স করে নেবো। ঘুগনিটা না খেতে খুব ভালো লাগে, যদি তোমরা চর্বি না দিয়েও করো তার থেকেও বেশি, মানে চর্বি না দিয়ে করলে বেশি ভালো লাগে। আর এখানে দেখো সব কিছু দিয়ে দিলাম মশলাপাতি। এবার এটাকে ভালো করে কষাতে হবে ঢাকা চাপা দিয়ে দিয়ে, যতক্ষণ না আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর যে মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সয়াবিনের সাথে, দেখো সেটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে। আর জল নেই, একদম শুকিয়ে আছে। এখানে আলুটা দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, কারণ এই যে আমার স্প্যাচুলাটা আছে না, যদি আলু সেদ্ধ হয়ে যায় খুব ইজিলিভাবে না এই স্প্যাচুলাটা দিয়ে পেরিয়ে যায়, কিন্তু আজকে দেখো একদম পেরোচ্ছে না, তার মানে আলুগুলো সেদ্ধ হচ্ছে না। মাঝে মাঝে এত সুন্দর আলু আনা হয় যে কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, আর এখন আবার দেখো আলুগুলো সেদ্ধ হতে চাইছে না। যাই হোক, এরপর মটরটাই যে দেখো মটর আর সয়াবিন যেটা সেদ্ধ করে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, সেটা এর মধ্যে অ্যাড করে দেবো, কারণ এখানে আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তোমরা অনেকেই ভাবো ভিডিও করা সহজ, এডিটিং করা সহজ। না গো, ভিডিও করাও কঠিন, এডিটিংটাও করাও কঠিন যদি ভালোভাবে করতে চাও। আর সত্যি কথা বলতে পারো ভয়েস দেওয়াটাও কঠিন, সুন্দর করে গুছিয়ে কথা বলাটাও একটা কিন্তু আর্টের বা ট্যালেন্টের মধ্যে পড়ে। তো এখানে দেখো একটুখানি হালকা করে কষিয়ে নিলাম আমি এটাকে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো এই প্রেশার কুকারটা ধুয়ে রাখা একটু জল, আর একটু বেশি করে জল দেবো এর মধ্যে। এই যে ভালো করে ফুটে এলে আমি আর একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যখন ফুটে আসবে তখন এটা নামিয়ে নেবো। আর এই যে বাসনগুলো দেখছো, এইভাবে চুটকি বাজিয়ে আমার সব ধোয়া হয়ে গেল। জানো তো, কোনো খাটাখাটনি করতেই হয় না জানো, মানে কিছু কিছু মানুষ তো এটাই ভাবে সব এইভাবে চুটকি বাজিয়ে হয়ে যায়। একমাত্র পরিশ্রম তারাই করে, তারাই সংসারের সব কাজগুলোকে মানে করে। ভিডিও যারা করে তাদের মানে কোনো কষ্টই নেই। যাই হোক, এগুলো ভালো করে একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো ভালো করে এই গ্যাসের স্টোভটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ আমার সবসময় একটা ছুচি বাই ছুচি বাই একটা অভ্যেস আছে।
প্রীতম বাড়ি চলে এসেছে, আর তোমার শ্মশানকালীর প্রসাদ নিয়ে এসেছে এটা।
আছে একটা আছে, এই খাবি অল্প?
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ, খেয়ে দেখ, খেয়ে দেখ।
খুব ভালো, বলো কেমন? ভালো?
ভালো করেছিস, প্রসাদ আর ভালো খাওয়ার কি আছে?
প্রসাদ একটু বেশি ভালো হয়। মা কালকে প্রসাদ পাঠিয়েছিল, কালকে অমাবস্যা ছিল বলে। আর আজকে তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ, খেয়ে দেখ, ঝাল ঝাল করে।
লঙ্কা দিস না তো?
বোঁদে আর ইয়ে।
এই হলো রাতের ডিনার, রুটি। এখন রুটিটাই আপাতত।
এটা কি ডাল ভিজে রাখা আছে?
বিউলির ডাল।
কি জন্য?
ভাবছি কালকে দই বড়া বানাবো ওই জন্য।
এটা কি সয়াবিন?
ঘুগনি ঘুগনি।
থালাটা আগেই নিয়ে যেতে হয়।
রাতের বেলায় এসে না এই একটা টাইম আমরা সারাদিনে তিনজন একসাথে বসে খাই, কারণ সকালবেলায় সেভাবে হয় না, কারণ সকালবেলায় অর্ক স্কুল থাকে, প্রীতমের কাজ থাকে, সবাই আলাদা আলাদাভাবে টাইম করে খেয়ে নিতে হয় যার যখন টাইম হয়। আর তারপরে হয়তো রাতের বেলায় এসে আমরা একটু একসাথে খাবার খেতে পারি, একসাথে বসি, একসাথে গল্প করতে করতে খাবার খাই।
এইভাবে একটা রুটি ছিঁড়বো, ছিঁড়ে এখানে ঘুগনি, আলু, সয়াবিন আছে, এটাকে জাস্ট নেবো এইভাবে, এই যে এভাবে জাস্ট একটু মাখিয়ে টাখিয়ে নিলাম এভাবে।
তুই নিবি?
তোমার হাতের রান্না অসাধারণ। তোমার হাতের রান্না অসাধারণ।
বল।
তোমার হাতের রান্না অসাধারণ।
সত্যি?
জানো তো আজকে সকালবেলায় উঠে অর্ককে টিফিনটা আমাকে করে দিতে হয়নি, আজকে প্রীতম করে দিয়েছে। আমার বরটা না খুব ভালো জানো তো, মানে ও বোঝে যে হ্যাঁ চলো ওর তো প্রতিদিনই করে, ও তো করে দেয়, তো আমি আজকে একটা করে দিই। তো আজকে অর্ক রুটি নিয়ে যাবে বলেছিল, তো ওই জন্য ওর বাবা আজকে আটা মেখে ওকে রুটি করে দেবে। আর অর্ক আমাকে ভয়েস দিতে দিতে এতটা ডিস্টার্ব করে, মানে ভাবতে পারবে না, কারণ যখন ভয়েস দিতে বসবো তখনই ওর মনে পড়ে হাজারো কথা। বলে না, মানে যে বাচ্চা মানুষ, মানে যখনই দেখবে মা কোনো কাজে ব্যস্ত আছে তখনই মাকে একটু জ্বালাতে হবে, এই আর কি। তোমরা এই জায়গাটা দেখে এত মেসি ভেবো না, কারণ আমাদের এই নিচেটায় কোনো ক্যাবিনেট নেই, কিচ্ছু রাখার জায়গা নেই, আমাদেরকে এইভাবেই রাখতে হয় সব কিছু। তো এখানে দেখো আটাটাও মেয়ে মাখলো, আমি যেরকম চুটকি বাজিয়ে আটা করছিলাম মাখাটা, সেভাবেও দেখাতে চাইছিলো, কিন্তু বেচারা হচ্ছিলো না। তো এখানেও আটাটাকে ও অর্কর জন্য মোটামুটি একটুখানি করবে, রুটি নিয়ে যাবে। আর কালকে রাতে আমি যে ঘুগনিটা বানিয়েছিলাম সেটা থেকে একটু সেদ্ধ ঘুগনি আমি তুলে রেখেছিলাম, সেটাই ওকে একটুখানি গরম করে দেবে, কারণ ও ঘুগনি খেতে খুব ভালোবাসে। রুটিগুলো ফুলুক বা না ফুলুক, মানে রুটিগুলো ওকে করে দিয়েছিল। অনেকেই বলেছো গ্যাসের ওভেনে এইভাবে আটা মানে রুটি শিখবে না, এটা ঠিক মানে শেখাটা ঠিক না, কিন্তু ওই যে ভুলে যায়, মাথায় থাকে না জানো তো, সব কিছু মাথা থেকে বেরিয়ে যায়। এমনকি যেদিনকে ওর অফিসে ছুটি থাকবে না সেদিনকে বিছানায় চাটা পর্যন্ত দেবে। তো এখানে আমার জন্য দেখো চা বানিয়ে এনেছিলো, আর এখানে একটুখানি ওই লুচি ছিল, সেই লুচি আর চা একসাথে দিয়ে খাচ্ছি, বিছানাটাও তোলা হয়নি। আর আমার বাবা না প্রচণ্ড বকে এই বিছানায় বসে খেলে।
এখন যাচ্ছি একটু বাইরে, আর আমি অর্ককে অর্পিতম স্কুল দিয়ে চলে এসছে, একটা দিনই ছুটি থাকে, তো সেই জন্য আমরা একটুখানি বাইরে যাচ্ছি। হ্যাঁ চাবিটা দাও, এই ধরো তো এটা।
তোমার কিনতে হবে, তোমার এই পায়ের জুতোগুলো, তোমার পাগুলো দেখেছো?
আমার কিনতে হবে
আবার দেখাও, দেখাও লোককে দেখাও
কি দেখো পাগল,
আমার অবস্থা কীরকম। ওই চাবিটা
ওখানে যাবি তো না।
সত্যি বলতে আমরা ওই আগের থেকে কোনো কিছু প্ল্যান করি না, আমাদের হুটহাট প্ল্যান হয়। অর্ককে স্কুল দিয়ে গিয়েই বললো, প্রীতম বললো যে বৃষ্টি যে একটু বাইরে থেকে ঘুরে আসি, ওয়েদারটা বেশ ভালো রয়েছে।
তোমার মুখ দিয়ে হাওয়া ভরতে হয় বুঝলে তো, তবে যদি তোমার শরীরটা একটু ফোলে।
শরীরের হাওয়া বেরিয়ে যাচ্ছে, গাড়ির হাওয়া বেরিয়ে যাচ্ছে। বেশি পাম্প দিতেও ভয় লাগে গরম, যদি পাংচার হয়ে যায়। এখানে ভিডিওটা আমি করেছি কারণ কি এখানে দেখো বৃষ্টির চোখের পাতাগুলো না ধীরে ধীরে সব উঠে যাচ্ছিলো, ওগুলো আবার দেখছি যে ছোট ছোট বেবি হেয়ার হয় না সেভাবে গ্রো করছে, আর দেখতে কত সুন্দর লাগছে। অনলাইন হবে দাদা? কেটে গেল না?
এখন খাবো এসছি হচ্ছে, এটা কোথায়? ডাবের জল খাচ্ছি, বিটু সাইডে এসছি ডাবের জল খেতে।
এটা বিটু সাইডে। হুম হুম।
তুমি ধরো
ছেলেটার জন্য একটা নিয়ে নিতে হবে ব্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ।
আর ডাব খাবো, ডাবের শ্বাস খাবো না তাই কখনো হয় বলো? আমরা না দুজনেই ভীষণ ডাবের শ্বাস খেতে ভালোবাসি, আর আমার মা তো মারাত্মক ভালোবাসে।
একটা গাছের ভূত দেখাবো, চলো। কতটা সত্যি কতটা মিথ্যে সব জানতে পারবে, চলো। আমরা যখন দীঘা যাচ্ছিলাম তখন নাকি আমাদেরকে বলা হয়েছিল যে বন্ধ করো একবার, এইটা নাকি চারিদিকে ঠাকুর রাখা হয়েছে, এই গাছটাতে নাকি ভূত আছে, এই গাছটাতে নাকি ভূত আছে, ওই কারণে নাকি এটাতে এইভাবে ঠাকুর বেঁধে রেখেছে। এবার জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, বাবা বলেছিল শুনে। আর কতটা সত্যি আর কতটা মিথ্যে তা তো জানি না। যারা এই কাছাকাছি থাকো তারা একটু জানিও, এইটা কি সত্যি ভূত ফুত আছে না সব গাঁজাখোর গল্প, একটু জানিও। এখানে বসার জন্য আবার জায়গাও আছে দেখো,
সবাই দেখছে এরা কি করছে এখানে দাঁড়িয়ে।
চলো।
আমি না সত্যিই গাছটার ব্যাপারে শিওর না, সত্যি কথা বলতে আমাকে বলেছিল তাই আমি বললাম।
আবিতা ভাবো আমরা যাচ্ছি আর এদিকে ইয়েগুলো গেটগুলো খুলে দিল, জল চলে এলো, কি হবে?
সব কটা শেষ, সব কটা শেষ।
হ্যাঁ সব মরবো বলো। মাগো আমি মরে যাবো। এরকম গেটটা
এই যে ব্রিজটা ঘুরে আছে,
ব্রিজের এটা করেছে না নতুন?
এটা করেনি, এটা টেম্পোরারি রাস্তাটা বানাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা।
আর এখানে দেখো এই বড় বড় পাথরগুলোর না নিচে না প্রচুর মাছ আছে, সেই মাছগুলো এরা ধরছে। আমি তো দেখে দাঁড়িয়ে পড়লাম, আমার খুব ভাল লাগে।
তলা থেকে খুঁজছে, তলা থেকে খুঁজছে সব।
হ্যালো বলো, এই সামনাসামনি কত ভালো, আমি চলে আসতাম ধরতে।
হ্যাঁ,
আমার সত্যি বলছি, আমার এই জায়গাটা আসতে আমার এত ভালো লাগে। আর এদিকে জাস্ট জলের স্রোতটা দেখো, আমি একটুখানি ওই স্লো মোশনে নেওয়ার চেষ্টা করেছিলাম। আমি এই জায়গাটায় বসেছিলাম, জাস্ট ভাবছিলাম, মানে আমার এই জায়গাটা এলে এত মন ভালো হয়ে যায় যে কি বলবো তোমাদেরকে। সারা সপ্তাহের ক্লান্তি আমার দূর হয়ে যায় জানো এই জায়গাটায় আসলে। এখানে জলের জাস্ট স্রোতটা দেখো, মানে আমি ভাবছি সাঁতার ফাতার পারি না, এখানে যদি পড়ে যায় তাহলে কোথায় যে তলিয়ে যাব কোনো ঠিক নেই। সবার কাছ থেকে কিছু না কিছু খারাপ স্মৃতি পেয়েছি, কিন্তু প্রীতমের কাছ থেকে অনেক ভালো স্মৃতি পেলাম সত্যি কথা বলতে। অনেক এই একটা বছরে বলতে পারো আমাকে অনেক ভালো ভালো স্মৃতিও আমাকে গিফট করেছে। টাকা পয়সা গাড়ি বাড়ি সবাই দিতে পারে, কিন্তু ভালো স্মৃতি সবাই কিন্তু দিতে পারে না, সবার পক্ষে কিন্তু সবটা সম্ভব হয় না।
একটা পুরুষ একটা স্ত্রীর প্রেমে কতবার যে পড়তে পারে সেটা আমি জানি না, কিন্তু আমি বৃষ্টির প্রেমে বারংবার পড়তে পারি।
এই জায়গায় বসে থেকে না আর ফেরত আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো এখানেই বসে থাকি আর সারা দিনটা পার করি। কিন্তু বাড়ি যে ফিরতে হবে, সংসারে তো মন দিতে হবে, কাজও করতে হবে।
দেখি কোনটা?
আর আমি হচ্ছি গাছপ্রেমী মানুষ, তাই গাছ দেখলে নেব না এটা কি হয়।
রেস্টুরেন্ট না হোটেল? হ্যাঁ, লেমন গ্রাস হোটেল না রেস্টুরেন্ট?
হোটেলও না রেস্টুরেন্ট না।
এ টুপিটা দেখি আমি একটু পরি,
চুলটা কেমন হয়ে যাচ্ছে।
দেখি না, ভালো লাগছে আমাকে।
ছি, দাড়িটা আজকে কাটবো।